দুধ দেয় পাটা ছাগল দুধ দেয়, এটা তো জীবন দেখিনি। আমার বাপদাদা 14 গোষ্ঠী দেখিনি ভাই। পাটি ছাগল দুধ দেয়, পাটা ছাগল তো দুধ দেয়, এ কিন্তু আমার বাপদাদা 14 গোষ্ঠী আমরা দেখিনি।
জীবনও আমরা দেখিনি পাঁঠার দুধ হয়। এই অজগবি আল্লাহর কুদরতি জিনিস, আল্লাহ সব কিছু করতে পারে।
আমি করতে চাই যে আমার বেটা 30 বছর ধরে ব্যবসা করতেছে, পাটার ব্যবসা। এই আল্লাহ পাক এইবার এইরকম পাটার দুধ হয়েছে।
গাভী কিংবা ছাগি নয়, দুধ দিচ্ছে পাঠা। এমন ঘটনা ঘটেছে কুষ্টিয়া সদর উপজেলার ২১ নম্বর ওয়ার্ড নগর মোহাম্মদপুর ক্যানালপাড়া এলাকায়। ক্যানালপাড়ার আবুল কাশেম দীর্ঘ ৩০ বছর ধরে ছাগল প্রজনন ব্যবসার পাশাপাশি ব্যবসা করেন পাঠার। ভাগ্যবশত আবুল কাশেম আজ থেকে ৬ মাস পূর্বে দুধ দেওয়া আরেকটি পাঠা ছাগল ক্রয় করেন। এর কিছুদিন পর খেয়াল করেন পাঠা ছাগলের স্তন দেখা যাচ্ছে। এরপর পাঠার মালিক আবুল কাশেম স্তন টানলে সত্যি সত্যি বের হয় দুধ। এভাবেই দুধের পাত্রে ওজন হয় হাফ কেজি দুধ। এমন অবিশ্বাস্য পাঠা দুধ দেওয়ার ঘটনাটি মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়লে শুরু হয় তোলপাড়। এমন নজিরবিহীন ঘটনাটি এক নজর দেখতে ভিড় করে আবুল কাশেমের বাড়িতে। সরজমিনে এমন অবিশ্বাস্য ঘটনাটি আমি নিজেও এক নজর দেখতে RK নিউজের ক্যামেরা নিয়ে ছুটে যাই ওই বাড়িতে। ঘটনার বাস্তবতার প্রেক্ষাপটে বিস্ময়ভাবে প্রকাশ করে তুলে ধরেন আবুল কাশেম ও তার পরিবারের অন্যান্য লোক।
টেকনাফ থেকে তেতুলিয়া যায় আমরা, এলেম বাজার, বালামপুর, ফেঁকা, সুল্লুকপাড় সব জায়গায় গরু ব্যবসা করে। পাটার মালিক ওই যে বসে আছে, খালি দুধ দোয়া যায়, দুধ দেয় পাটা ছাগল দুধ দেয়, এটা তো জীবন দেখিনি। আমার বাপদাদা 14 গোষ্ঠী দেখিনি ভাই। পাটি ছাগল দুধ দেয়, পাটা ছাগল তো দুধ দেয়, এ কিন্তু আমার বাপদাদা 14 গোষ্ঠী আমরা দেখিনি। কথাটা বুঝতে পারছেন? এই জীবনে প্রথম দেখলাম। এটা আশ্চর্য ব্যাপার স্যাপার, যেটা পুরুষ মানুষের দুধ হয়, এটা আশ্চর্য ব্যাপার, সাইড দিখানি কথা না।
জীবনও আমরা দেখিনি পাঁঠার দুধ হয়। এই অজগবি আল্লাহর কুদরতি জিনিস, আল্লাহ সব কিছু করতে পারে। না, এখন আর দোয়ানি বন্ধ করে দিচ্ছি, এখন আবার চালান যাবে। আজ 120-25টা পাঁঠা আছে কেন? 4 মাস ডাক্তারে একটু ই হয়েছিল, ডাক্তার আসি বলে এই ঘটনা, ওই দুধ হবে, বান বড় হয়ে গেছে, যে চাপ দেয় আর দুধ বাড়ায়, একটু অসুখ হয়েছে, ওষুধ প্রতি মাসে প্রত্যেকটা ছাগলের ট্রিটমেন্ট দেওয়া হয়।
আজ 30 বছর ধরে ব্যবসা করতেছে, কোনোদিন আমরা পাটার দুধ দেখিনি, দুয়াইনি। এইবার পাটার দুধ আল্লাহ পাক ইনশাল্লাহ দিয়েছে। হ্যাঁ, দুধ আমি খাইনি, দুয়াইছি।
হ্যাঁ, পেট করে দুধ হয়েছে। না, আমি দেখিনি, এই আমার ইতে আমি দেখলাম। আমার বেটা 30 বছর ধরে পাটা ব্যবসা করতেছে, 30 বছর। এখান থেকে কেনে চিটাগাং বেচে, চিটাগাং বেচে।
মূলত ব্যবসা।
হ্যাঁ, আমার বেটার ওটা ব্যবসা, ব্যবসা।
আর এই যে ছাগলের দুধ, এটাও তো কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, কিনা ছাগল এই 4 মাস 6 মাস কিনা, 4 মাস দুধ দোয়াচ্ছে।
কয় মাস?
হ্যাঁ, 4 মাস দুধ দোয়াচ্ছে। দুধ বোনকা অন্য লোক খাইছে, এরা সব খাইছে, আমি খাইনি বাবা। হইলে গা আজব ঘটনা না, আল্লাহ পাক দিয়েছে বলি তাই ইনশাল্লাহ হয়েছে, আল্লাহর মহিমা। আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা নেই। এ বাবা, আমি করতে চাই যে আমার বেটা 30 বছর ধরে ব্যবসা করতেছে, পাটার ব্যবসা। এই আল্লাহ পাক এইবার এইরকম পাটার দুধ হয়েছে।
হ্যাঁ, চাচা হয়েছে একসাথে ব্যবসা করি। ও আজ 20 বছর আগে আমি একটা পাঠা দেখেছিলাম কুমারখালী, সেটা কুষ্টিয়া জেলায়, ওটা মালটা ধরেন বড় ছিল, কিন্তু আমি চাচার বলতেছি, চাচা এই দেখেন ধাড়ি ছাগলের মতো বান দেখা যাচ্ছে, এদের ওই পাঠা কিনা যায় না। আর চাচা বলতো যা হয় হোক কপালে, এখন টান দিয়ে দেখি দুধ। এখন ওই না
এই ছাগল
টাকা দাম দিয়েছে তাও বেশি নাই।
ওই 20 বছর আগেকার, হ্যাঁ 20 বছর আগেকার ঘটনাটা। তারপরে হঠাৎ আমার একটা ছাগল যখন সামান্য 13,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়ে আসি, নিয়ে আসার পরে ছাগলের ট্রিটমেন্ট দেওয়ার সময় ডাক্তার বলতেছে এই ঘটনা, এই দুধ আছে।
আপনারা কি শুধুমাত্র পাঠারই ব্যবসা করেন?
হ্যাঁ, পাঠারই শুধু ব্যবসা করি।
ছাগল কোথা থেকে কেনেন আর বিক্রি করেন?
ও বিভিন্ন গ্রামের গ্রাম
কেনেন, বিক্রি করেন?
বিক্রি করে চিটাগাং।
এটা
এই ধরেন আজকে চিটাগাং চলে যাবে, এই দেখেন ট্রাক। না না, ও বছরে একদিন।
ওখানে শুধু পাঠায়?
হ্যাঁ হ্যাঁ, এই মনসা পূজায়,
ও ওখানে কি পাঠারই?
হ্যাঁ এই শনিবারে মনসা পূজার বলি, সেই বলি উপলক্ষে আজকে বুধবার, আজকে আমরা আজ মঙ্গলবার, আজ আমরা রওনা দেবো, কাল বুধবারে নামবো।
এই যে যে ছাগলে দুধ দিচ্ছে, এটা কত দিয়ে কেনা?
ওরা কিনা 13,000 টাকা, এখন বিক্রি 1 লক্ষ টাকার উপরে। ব্যবসা ভালো, ধরেন 122 পিস মাল ট্রাকে লোড হবে আজকে, 122 পিস।
ব্যবসা তো অনেক দিন।
ব্যবসা আজ ধরেন 30 বছর, চাচার সাথে জড়িত আজ 20 বছর।
তারা জানায়, পাটা ছাগলে দুধ দেওয়ার ঘটনাটি বিরল ও অলৌকিক। এদিকে চিকিৎসকরা বলছেন এটা কোনো অলৌকিক ঘটনা নয়, তবে চিকিৎসা বিজ্ঞান বলছে প্রাণীর হরমোনগত পরিবর্তনের ফলে ঘটতে পারে এমন ঘটনা। Mohammad Rafiq, RK news 24।